আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. আশা করি সবাই ভালো আছেন। এই রমজান মাসে আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই কমন একটা জিনিস, যেটা আমরা রমজানের প্রতিটা দিনই বাইরে থেকে আমাদের কিনে আনে বাসায় ইফতারি তৈরি করতে হয়। এটা হচ্ছে beson. আর সেই beson তৈরি করব কিভাবে সেটাই আমি দেখাচ্ছি। আমি এখানে 2 কাপ প্রায় হাফ কেজির মতো আমি বুটের অ্যাঙ্কার ডাল নিয়েছি। আর এই ডাল দিয়ে আজকে beson তৈরি করব। আপনারা চাইলে আরও ডাল মিক্সড করতে পারেন, তবে আমার মতে শুধুমাত্র এটা দিয়েই তৈরি করলে পারফেক্ট beson মনে হয়। তো আমি ডালগুলো প্রথমে ভালো করে বেছে ময়লাটা বেছে ফেলে দিয়েছি। আর একটা সুতি কাপড়ের সাহায্য আমি ডালগুলো খুব ময়লাটা মুছে নিচ্ছি। আপনারা চাইলে এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে রোদে বা চুলার নিচে রেখে এটা শুকিয়ে নিতে পারেন, সেটাও খুব ভালো হবে। তো যাই হোক, আমি মুছে নিয়েছি। আমার হাতে খুবই সময় কম ছিল আর বাসায়ও আজকে beson ছিল না, যার কারণে খুব দ্রুত আমি ঝটপট এই পদ্ধতিটা তৈরি করেছি। তো আমি এখন ডালগুলো একটা প্যানে দিয়ে দিচ্ছি। আর চুলায় গ্যাসের মিডিয়াম লো ফ্লেমে রেখে আমি এটা প্রায় 5 থেকে 6 মিনিট আমি ভেজে নিচ্ছি। তবে সাবধান যেন একেবারে পুড়ে না যায়। তো আপনারা এভাবে চুলায় না দিয়েও কিন্তু শুধু ভালো করে রোদে শুকিয়েও আপনারা মানে ব্লেন্ডার করতে পারেন। তো যেহেতু আমি সেই কাজটা করতে পারিনি, তাই আমি শর্টকাট যেটা করা যায় সেটাই দেখিয়েছি। তো আমি এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি আর হচ্ছে ঠান্ডা করে নিব। আর কেউ কিন্তু গরম গরম যা ব্লেন্ডার করবেন না, একটু ঠান্ডা করে নেবেন। একেবারে ঠান্ডাও না, জাস্ট হাত দেওয়া যায় সেই পর্যায়ে। তো আমার পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করে নিব। আমি একবারেই সবগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো খুব অল্প সময়ে যাতে ঝটপট করা যায় এ কারণেই আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন ব্লেন্ড হয়েছে, কিন্তু এখনও কিন্তু দানা দানা আছে, একেবারে ফিনিশিং হয়নি। এই কারণে আমি হচ্ছে চালন দিয়ে চেলে নেব। আর যখনই বাসায় beson তৈরি করবেন অবশ্যই কিন্তু চালন দিয়ে চেলে নিতে হবে, না হলে কিন্তু ওই ভিতরে লাঞ্চ থাকবে, দানা দানাগুলো থাকবে, এগুলো কিন্তু মানে ভাজার সময় ভালো হবে না। এই কারণে চেলে নিতে হবে। দেখুন অর্ধেকটা কিন্তু হয়েছে, বাকিটা কিন্তু ফিনিশিং হয়ে গেছে। দেখুন একেবারে বাজারের বেসনের থেকে একদম পারফেক্ট beson হয়ে গেছে বাসায়। তো বাকি যেটুকু ছিল আমি সেটুকু আরও একবার ব্লেন্ড করে নিব। তো সেটুকু ব্লেন্ড করা হয়ে গেছে, এটুকু আমি চেলে নিব। খুবই পরিমাণে ধোয়ার মতো উঠতেছিল।
তো যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা অবশ্যই মাস্ক বা নাকে কাপড় দিয়ে এটা তৈরি করে নেবেন। তো বাকিটুকু চেলে আমি এই যে ময়লাটুকু ফেলে দিলাম, আর আমার তৈরি হয়ে গেল beson। তো এটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে রেখে প্রায় মাসখানেকের মতো বাসায় রেখে রাখা যাবে। তো ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই রোজা রাখার চেষ্টা করবেন, প্রতিদিন নামাজ পড়ার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, টাটা।
আপনি কি হলো? কি হলো আপনি?